আসসালামু আলাইকুম, আমি kazi hasan, Canada টরন্টো থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আপনারা জানেন যে আমি নিয়মিতভাবে বিভিন্ন আরসিআইসি ভাইদেরকে আমার এই চ্যানেলে বা আমার এই পেজে নিয়ে আসি এবং আপনাদের পক্ষ থেকে বেশ কিছু কোশ্চেন তাদেরকে করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আমার সঙ্গে আছেন এমডি রাহাত হোসেন, উনি একজন আরসিআইসি। তা রাহাত ভাই, আসসালামু আলাইকুম, আপনাকে আমাদের এই চ্যানেলে স্বাগতম।
কাজী ভাই, ওয়ালাইকুম সালাম এবং আপনার দর্শকদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনাকে অনেক ধন্যবাদ আবারও আপনার এই প্ল্যাটফর্ম স্টুডিওতে আমাকে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
Thank you. আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা ইতিমধ্যে জানেন যে রাহাত ভাই কয়েক মাস আগে আমার এই চ্যানেলে এসেছিলেন। আমরা তখন রাহাত ভাইকে ভিজিটর ভিসায় কিভাবে Canada য় আসা যায়, তার সুবিধা অসুবিধা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। যারা ওই ভিডিওটা দেখেননি তারা দয়া করে আবার দেখে নেবেন। আশা করি ওই ভিডিওটা অনেকেরই কাজে আসবে যারা ভিজিটর ভিসায় Canada তে আসতে চান। তা তখন যখন আমরা কথা বলেছিলাম রাহাত ভাইয়ের সঙ্গে, তখন ওনার অফিস ছিল টরন্টো ড্যানফোর্থে বাঙালি পাড়ায়। তা এই মুহূর্তে সম্ভবত রাহাত ভাই বাংলাদেশেও একটা অফিস খুলেছেন। রাহাত ভাই, আপনার বাংলাদেশের অফিস সম্পর্কে বলেন, তারপর আমরা মূল আলোচনায় চলে যাব।
জি, অবশ্যই এটা আসলে দর্শকদের জানা খুবই জরুরি। কারণ বাংলাদেশে যারা আছে ওনারা হয়তো জানেন না যে আমার বাংলাদেশে একটি অফিস রয়েছে এবং তারা হয়তো এই না জানার কারণে আসতেও পারে না। তো আমার নিকেতন একটি অফিস ছিল, এর আগে আমি বলেছিলাম। পরবর্তীতে আমি আরো একটু বড় বড় পরিসরে আরেকটি অফিস দিয়েছি গুলশান ২-এ। এটা হচ্ছে ১০৮ নম্বর রোডে ২২ নম্বর বাড়ি। এটা হচ্ছে প্রেসিডেন্ট জিল্লুর রহমানের বাড়ি, যেখানে আমাদের বর্তমানে ক্রিকেট সভাপতি নাজমুল হাসান পাপন সাহেব, ওনার বাড়ি, উনি পাঁচতলায় থাকে, আমি দোতলায় থাকি।
আচ্ছা
তো এটা খুব প্রেস্টিজিয়াস একটা বিল্ডিং, গুলশানে খুবই পপুলার এবং হাইলি সিকিউরড।
আচ্ছা।
সবসময় পুলিশ থাকে নিচে, সিকিউরিটি গার্ড থাকে। তো ক্লায়েন্টরাও নির্বিঘ্নে আমার এখানে আসতে পারেন, যেহেতু এটা অনেক সিকিউরড এবং খুঁজে পেতেও সহজ হবে, যেহেতু এটা একটা প্রেস্টিজিয়াস বিল্ডিং। প্রেসিডেন্ট জিল্লুর রহমানের বাড়ি বললেই যে কেউ চিনিয়ে দেবে। তো এই হচ্ছে আমার বর্তমান অফিস অ্যাড্রেস। এখানে যে কেউ চাইলে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ফ্রি কনসালটেশন দিচ্ছি এই মুহূর্তে আমি, যে কেউ চাইলে আসতে পারে।
Oh my God, it's a মানে বিগ অপরচুনিটি।
জি।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে রাহাত ভাইয়ের অ্যাড্রেসটা স্ক্রিনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তাছাড়া ভিডিও ডিসক্রিপশনেও রাহাত ভাইয়ের ফুল অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। তা আরেকটা ভালো খবর আমি জানতাম না, এই মুহূর্তে জানলাম যে আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে যে একজন আরসিআইসির সঙ্গে কথা বলতে গেলেই একটা মোটা অঙ্কের টাকা তাদেরকে কনসালটেন্সি ফি হিসাবে দিতে হয়।
যেখানে রাহাত ভাই সেটা ফ্রি দিচ্ছেন। রাহাত ভাই, এটা কি কোনো নির্দিষ্ট সময়ের জন্য নাকি এটা আপনার স্টাইল, আপনি সবসময় এটা প্রোভাইড করবেন?
আমি যখন থেকে RCIC হয়েছি এই পর্যন্ত কাউকে কনসালটেশন এর জন্য চার্জ করিনি। এটা কতদিন পর্যন্ত ভ্যালিড থাকবে আমি জানি না। এটা ডিপেন্ড করতেছে সিচুয়েশন এর উপরে, আমি কতটা বিজি হয়ে যাই। এখন পর্যন্ত জিনিসটা ফ্রি আছে এবং আমি বাংলাদেশে আরো ১.৫ মাস আছি, ফেব্রুয়ারির শেষ পর্যন্ত।
হুম, হুম।
দর্শকরা হয়তো অনেকেই জানেন না যে আমি এই মুহূর্তে বাংলাদেশে আছি, বাংলাদেশে বসে কাজ করছি। তো যারা যারা আমার আশেপাশে আছেন ঢাকায় অথবা ঢাকার বাইরে, তারা এসে আমার সাথে in details A face to face consult করতে পারেন আপনাদের সমস্যাগুলো নিয়ে, এবং এই বিষয়ে আমি কোনো চার্জ করছি না এই পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা, গুড, ভালো অপরচুনিটি। তা এবার চলে যাই আমরা মূল আলোচনায়। গতবার যখন আপনি আমাদের স্টুডিওতে এসেছিলেন তখনও কিন্তু ভিজিটর ভিসা নিয়ে কথা বলেছেন।
জি।
আজকেও আশা করি সেটা নিয়ে কথা বলবো, কারণ আপনি আসলে এই বিষয় নিয়েই কাজ করেন আমি যতটুকু জানি। আপনি হয়তো অন্যান্য ফাইল তেমন একটা নেন না, মূলত ভিজিটর ভিসা নিয়ে আপনি কাজ করে থাকেন।
জি।
আর এই মুহূর্তে যেহেতু বাংলাদেশিদের একটা খুব মানে উৎসাহের জায়গা এটা, সেই জন্য আসলে আপনাকে আবার আমাদের এই চ্যানেলে ইনভাইট করলাম।
জি।
তা আবার আমাদেরকে একটুখানি সংক্ষেপে বলবেন, ভিজিটর ভিসা পেতে হলে একজনের কি কি যোগ্যতা থাকতে হয় এবং সে কিভাবে ইজিলি ভিজিটর ভিসাটা পেয়ে যেতে পারেন?
এর আগেও আমি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম যে কিভাবে একটা মানুষ ভিজিটর ভিসা পেতে পারে। তো আমি যে বিষয়টার উপরে জোর দিয়েছিলাম সেটা হচ্ছে পারপাস।
হুম,
আপনি বেসিক্যালি আসলে Canada তে কেন যেতে চান? তো ইন ডিটেইলস এ যদি একটু বলি, যদি আপনার পারপাসটা হয় ট্যুরিজম, সেক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে travel history plus asset, liquid cash এগুলো দিয়ে, হ্যাঁ?
হুম,
আবার অনেক সময় হয় যদি ওই যে বিজনেস মিটিং বা অন্য বিয়ে-শাদী, অন্যান্য বন্ধু-বান্ধব বা আত্মীয়-স্বজনের সাথে দেখা করতে যেতে চায়, তখন কিন্তু ট্রাভেল হিস্ট্রিটার প্রয়োজন নেই।
হুম, হুম,
যেমন আলহামদুলিল্লাহ আমি একটু আগে একটা ভিসা করেছি। আপনার সাথে কথা বলার <chuckles> ১০-১৫ মিনিট আগে আমার একটি ভিসা হয়েছে।
হুম।
তা সেটা ফ্রেশ পাসপোর্ট ছিল। কেমন?
আচ্ছা।
তো ফ্রেশ পাসপোর্ট ছিল, সে তার আত্মীয়র সাথে দেখা করতে যাবে Canada তে। তার কোনো দেশে ট্রাভেল ছিল না। ব্যাংক ব্যালেন্স ছিল, অ্যাসেট ছিল, প্রোফাইল এমনি ভালো ছিল। এমনি কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না। তো ওর ভিসাটা করিয়েছি। এটার সাথে আরেকটু যোগ করতে যাই, গত সপ্তাহেও আমি দুটি ভিসা করিয়েছি যাদের বয়স ছিল অনলি 21 ইয়ার্স ওল্ড।
হুম, আচ্ছা।
একজনের ২২ বছর, আরেকজনের ২১ বছর। তাদেরও ফ্রেশ পাসপোর্ট।
হুম,
কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না। কিন্তু ওই যে কন্ডিশনটা মিট করেছে, তারা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে যেতে চায়। That means invitation ছিল। তো সেক্ষেত্রে কিন্তু তারা ভিজিটর ভিসাটি পেয়েছে। তো অনেকের একটা ধারণা রয়েছে যে বা আমার অনেক ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, প্রোফাইল অনেক বেশি স্ট্রং থাকতে হবে Canada র ভিজিট ভিসা পাওয়ার জন্য। ব্যাপারটা আসলে এমন না।
ডিপেন্ড করতেছে আপনার কোন পারপাসে যাচ্ছেন। সো পারপাসটা যদি সলিড থাকে এবং অ্যাকর্ডিং টু that যদি রিকোয়ারমেন্ট গুলো ফুলফিল করা যায়, যে কেউ ভিজিট ভিসা পেতে পারে Canada.
আচ্ছা। তো এখানে কি কান্ট্রিটা এটা কেমন ইম্পোর্টেন্ট? মানে অনেকে তো মানে আপনার এই কথা শুনে ভাবতেছে যে আমি যদি একটা ইনভিটেশন লেটার কোনোভাবে একটা সংগ্রহ করতে পারি, আমি বুঝি ভিসা পেয়ে যাব। আপনার কথাতে যেটা দাঁড়াচ্ছে। আসলে কি জিনিসটা এরকম?
বিষয়টা এমন নয়। আপনাকে যথেষ্ট পরিমাণে কান্ট্রিটাই শো করতে হবে। অ্যাসেট দিয়ে বা লিকুইড ক্যাশ দিয়ে, রিলেটিভ দিয়ে, বা স্কুল কলেজে পড়াশোনা করলে ওটা দিয়ে।
হুম,
যেমন কিছুক্ষণ আগে যার ভিসা হয়েছে, সে একটা স্কুল কলেজে পড়তো।
হুম,
কলেজের পড়াশোনার যে টাই আছে, ওগুলো প্রদর্শনের মাধ্যমে তার কান্ট্রি টাই শো করা হয়েছে।
হুম,
আপনি জব করতে পারেন। জব করলে জবের লেটার দিয়ে, এনওসি লেটার দিয়ে কান্ট্রি টাই শো করা যেতে পারে। ধরেন বাবা-মা আছে, ভাই-বোন আছে, স্ত্রী আছে দেশে, সন্তান আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পোর্টেন্ট কান্ট্রি টাই। হ্যাঁ? ফ্যামিলি মেম্বার গুলো হচ্ছে বেশি স্ট্রং কান্ট্রি টাই।
হুম।
আমি যাচ্ছি Canada তে, আমার স্ত্রী সন্তান সবই দেশে আছে। তো এটা একটা স্ট্রং কান্ট্রি টাই। এটা ছাড়া আমাদের ফাইন্যান্সিয়াল যে রিসোর্সেস গুলো রয়েছে, সেগুলো দিয়ে আমরা কান্ট্রি টাই শো করতে পারি।
আচ্ছা। অনেকে কান্ট্রিটাই শো করতে গিয়ে ফেক ডকুমেন্ট তৈরি করে। হ্যাঁ? এবং ধরেন যে ফেক ব্যাংক ব্যালেন্স, ফেক আপনার অ্যাসেট দেখায়। অনেক ফেক কাগজপত্র তৈরি করে। এইটা কি এটাতে আসলে কি ইফেক্ট হয়? আসলে কি এই ধরনের ফেক কাগজপত্র তৈরি করে ভিজিটর ভিসা পাওয়া যায় বা এই ধরনের সম্ভাবনা কতটুকু আছে? অনেক ব্যাংকও নাকি এই ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, আপনার লোনের ব্যবস্থা করে দিচ্ছে বা ব্যাংকের ব্যালেন্সটাও দেখায় দিচ্ছে। তা এই ধরনের সম্পর্কে আপনার আইডিয়া কি? অনেকেই আমার কাছে মনে হচ্ছে যে অনেকে এই জিনিসটা খুঁজতেছে। আপনারা কি ধরনের সার্ভিস এই ধরনের প্রোভাইড করেন সেটাও আমাদেরকে একটু জানান।
না, এভাবে তো করি না। এভাবে আসলে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ে না জিনিসটা। তবে যেটা হয় আমি বলি যে ঘোস্ট কনসালটেন্ট গুলো রয়েছে, আপনি দেখবেন যে আনলাইসেন্সড বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো অনেকে আছে।
হুম, হুম,
তারা তো ক্লায়েন্টের যে স্বার্থ সেটা দেখে না। ক্লায়েন্ট মারা যাক, ব্যান হয়ে যাক বা অন্য কিছু হোক, ডাজন্ট ম্যাটার। ৪০টা, ৫০টা, ১০০টা অ্যাপ্লিকেশন দিয়ে দিচ্ছে, হ্যাঁ? কিন্তু ওইখান থেকে ফেক স্টেটমেন্ট দিচ্ছে, নীলক্ষেত থেকে বানিয়ে দিচ্ছে।
হুম,
তো কখনো, কখনো মাঝে মধ্যে কোনো ভিসা অফিসার যদি খুব বিজি থাকে, একটু যদি চেক না করে কোনো কারণে, সেটা হয়তো পার পেয়ে যেতে পারে। কিন্তু যদি চেক করে, এবং যেটা অধিকাংশ সময় করে, ব্যাংক চেক করে, চেক করার ফলে যদি তারা ভেরিফাই করে না পায়, তখন কিন্তু ৫ বছরের জন্য ব্যান করে দিবে। এবং মোস্ট ইম্পোর্টেন্ট যেটা, ব্যান্ড হয়ে যাওয়ার পর এই তথাকথিত এজেন্ট গুলো কিন্তু ক্লায়েন্টকে জানায় না বিষয়টা, যে আপনি ব্যান্ড হয়ে গিয়েছেন।
হুম, হুম,
জাস্ট হয়তো মৌখিকভাবে বলে দেয়, হয়নি বা পারিনি বা ঘুরায়।
হুম,
তো এটা কিন্তু ক্লায়েন্টের জন্য খুবই খারাপ একটা বিষয় যে ব্যান্ড হয়ে যাওয়া আরকি।
আচ্ছা।
ফ্যামিলি মেম্বারদের এফেক্ট আসতে পারে এটার কারণে।
আচ্ছা, আচ্ছা। তাহলে মানে ফেক কাগজপত্র দিয়ে যদি এই ধরনের ভিসার জন্য ট্রাই করে তাহলে ৫ বছরের জন্য ব্যান হতে পারে, তাই না? এটা কি ওই যে ইনভাইটেশন লেটারও যদি ফেক হয় সেক্ষেত্রেও কি এটা হতে পারে?
জি। জি, ইনভাইটেশন লেটারও ফেক হলে এটা হতে পারে। এর কারণ হচ্ছে অনেক ক্লায়েন্ট আমার সাথে যোগাযোগ করে, তাদের ভিসা পেয়েছে বিভিন্ন এজেন্টের মাধ্যমে। কিন্তু Canada যখন তারা গেল তখন CBSA officer, visa officer, CBSA officer বা যে ইনভাইট করেছে তার নাম জিজ্ঞেস করে, মোবাইল নাম্বার জিজ্ঞেস করে। এখন ওই ব্যক্তি তো কিছুই জানে না, যেহেতু ওনাকে একজন কোনো মতো ধরে ভিসা করিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এখন সিবিএসএ অফিসার দেখলো যে কিছুই সে জানে না, তখন কিন্তু তাকে ফেরত পাঠিয়ে দেয় এবং ব্যান্ডও করে দেয়। Because এটা একটা misrepresentation, fraud, it's a crime. So because আপনি জানেন না, কিভাবে আপনি জানেন না আপনার ইনভাইটার কে, কিভাবে আপনি তার ফোন নাম্বার জানেন না, because সেই তো আপনাকে ইনভাইটেশনটা দিয়েছে, তাই না?
হুম। জি, জি।
তো এটা ক্রিস্টাল ক্লিয়ার যে এটা একটা ফ্রড ক্রাইম। তো ইন that case ফেরত পাঠিয়ে দেয় প্লাস ব্যান করে দেয়।
আচ্ছা, আরেকটা জিনিস হলো ইদানিং শোনা যাচ্ছে প্রচুর ভিজিটর ভিসা রিফিউজ হচ্ছে। কারণটা কি?
আর এর কারণটা হচ্ছে একসময় তো আমাদের কানাডার ভিজিটর ভিসা একটু অনেক কঠিন ছিল।
হুম, হুম।
তুলনামূলক এখন একটু সহজ হয়েছে কি নানান কারণে। তো এটা একটা হাইপস উঠে গেছে বাঙালিদের মধ্যে, আমাদের মধ্যে যে কানাডার ভিজিটর ভিসা মনে হয় অনেক সহজ।
হুম।
যার কারণে প্রত্যেকে ফ্রেশ পাসপোর্ট, লো প্রোফাইল অথবা ইনএলিজিবল প্রোফাইল ইচ্ছে মতো ফাইল সাবমিট করছে। তো ভলিউমটা কিন্তু অনেক বেড়ে গেছে। তো অনেক বেড়ে যাওয়ার কারণে সবাই তার লাকটা ট্রাই করতে চায়, স্পেশালি এজেন্ট গুলো খুব অনেক বেশি অ্যাপ্লিকেশন জমা দিচ্ছে। তো যার কারণে অ্যাপ্লিকেশন গুলো তো ইলিজিবল না, এর জন্য গণহারে রিজেক্ট হচ্ছে। তো গণহারে অ্যাপ্লিকেশন হচ্ছে, গণহারে রিজেক্ট হচ্ছে।
হুম। এইজন্য মানে ভলিউমটাও বেড়ে গেছে।
ভলিউমটা বেড়ে গেছে, প্রসেসিং টাইমটা বেড়ে গেছে।
বেড়ে গেছে।
সবাই জি।
এখন প্রসেসিং টাইমও বেড়ে গেছে। আবার এরকমও দেখা যাচ্ছে যে আপনার ওই পাসপোর্ট রিকোয়েস্ট আসছে। যখন সে পাসপোর্ট রিকোয়েস্টের লেটার নিয়ে সে আপনার এই ভিএফএস এ ইয়ে করতে যাচ্ছিল, বুকে কি বলে এটা? মানে পাসপোর্ট সাবমিশনের জন্য স্লট নিতে যাচ্ছিল।
অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্ট সাবমিশনের জন্য।
তখন দেখা যাচ্ছে অলরেডি এই নামে অলরেডি সাবমিশন আছে।
জি।
হ্যাঁ? মানে আমার মনে হয় অনেকে আপনার ভুয়া ওই পাসপোর্ট সাবমিশনেরও লেটার বিক্রি করতেছে বা দিচ্ছে অনেক এজেন্সি। আমার যতটুকু মনে হচ্ছে আরকি। আমি আমার গ্রুপের পোস্ট দেখে যেটা বুঝলাম। আপনার কাছে কি এই ধরনের কোনো ইনফরমেশন আছে কিনা?
জি, এটা অনেকে করছে। জি, আমি এটা সম্পর্কে অবগত।
হুম।
ওরা যেটা করছে ফটোশপের মাধ্যমে আপনার পাসপোর্ট সাবমিশন লেটারটা তৈরি করে দিচ্ছে।
হুম।
ভিএফএস তো আর তেমন যাচাই করতে পারে না, কারণ এটা তো ইমিগ্রেশনের রেকর্ড।
হুম।
তো ওরা পাসপোর্ট সাবমিশন লেটারটা দেখে আর পাসপোর্ট দেখে জমা নিয়ে নিচ্ছে।
হুম।
বাট এটা তো কোনো লাভ হচ্ছে না।
হুম।
সিঙ্গাপুরে যাওয়ার পরে কিন্তু তারা ভিসা স্টিকারটা দিচ্ছে না।
হুম। আবার ফেরত করতেছে রিফিউজ লেটার দিয়ে।
বরঞ্চ এটা কিন্তু ব্যান রিফিউজ লেটার তো দিচ্ছে, তার মানে ভিসা অফিসার অনেক অনেক কাইন্ড।
ব্যানও করে দিচ্ছে।
বেসিক্যালি তো এটা শাস্তি ব্যান করে দেওয়া। হ্যাঁ, তো ভিসা অফিসাররা হয়তো অনেকে বোঝে যে এই লোকটা ভিকটিম আসলে, কোন এজেন্টের ফ্রডের ভিকটিম, যার কারণে রিফিউজ করে।
ব্যান করে। হ্যাঁ।
কিন্তু ভিসা অফিসার সবাই তো আর কাইন্ড না।
না, না।
যে একটু রুলস ফলো করে সে কিন্তু ব্যান করে দিবে। আমার কাছে এমনও লেটার এসেছে যে ব্যান করে দিয়ে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা। তা আপনি তো এই পর্যন্ত অনেক ভিজিটর ভিসা নিয়ে কাজ করছেন, তাই না?
জি, জি।
আপনার রিফিউজ হয়েছে কেমন এবং রিফিউজ কেন হয়েছে?
আমার সাকসেস রেট আমি এই পর্যন্ত বলবো যে অ্যারাউন্ড 96-7%।
হ্যাঁ।
২-৩ টা ভিসা আমার রিফিউজড হয়েছে। এর কারণ ছিল ওই ভিসাগুলো অতীতেও রিফিউজড ছিল।
আচ্ছা, আচ্ছা। মানে তারা তাহলে আগেও মনে হয় ফেক ডকুমেন্ট দিয়ে করছিল।
তো জি, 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 জি।
হ্যাঁ, পরে আপনার কাছে আসছে। আপনি আবার এপ্লাই করছেন, কিন্তু ওই যে অলরেডি তারা ব্যান হয়ে আছে।
জি।
যে কারণে তাদেরটা আবার রিফিউজ।
জি, Correct, correct. যে তার প্রিভিয়াস অ্যাপ্লিকেশন গুলোতে সমস্যা ছিল যেকোনো কারণে। তো এত সুন্দর করে অ্যাপ্লিকেশন দেওয়ার পরও আমি কিন্তু প্রতিটা অ্যাপ্লিকেশনে অনেক সময় দেই।
হুম,
একদম পারফেক্ট না হওয়া পর্যন্ত আমার মতে আমি সাবমিট করি না।
হুম,
তো ইন that case এত সুন্দর করে অ্যাপ্লিকেশন দেওয়ার পরে যেহেতু হয় নাই, তখন আমি GCMS নোটের মাধ্যমে জানতে পারলাম সে অতীতেও ফ্রড করেছে আরকি।
হুম, হুম,
অন্যান্য ডকুমেন্ট দিয়েছে।
হুম,
যার কারণে আগের রেকর্ড গুলো কিন্তু রয়ে গেছে। তো রিজেকশন ফাইল গুলো আসলে সাকসেস করা অনেক কষ্ট।
হুম, হুম,
সম্ভব না যে তা না। আমি এমনও ভিসা সাকসেস করেছি যে ৩ বার রিফিউজ ছিল।
হুম, হুম,
হ্যাঁ, তারপরে ২ বার রিফিউজ ছিল। অনেক ভিসা করেছি যারা আসলে সাবমিট করেছিল কিন্তু ফ্রড কোন ডকুমেন্ট দেয়নি।
হুম।
আর যারা ফ্রড ডকুমেন্ট দিয়েছিল অথবা কি বলে কন্ট্রোভার্সিয়াল ডকুমেন্ট দিয়েছিল, সেগুলো ভিসা হয়তো করাতে পারিনি।
আর হয়নি। হওয়ার কথাও না। যেহেতু সে ফ্রড করছে তার আপনি একজন RCIC lawyer হইলেও সেটা সম্ভব না যে
জি, জি। এটা সম্ভব না। তার প্রোফাইল অলরেডি খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে।
ওটা আর পসিবল না এমন আরকি।
তা রাহাত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদেরকে আপনার মূল্যবান সময় দিয়েছেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেকে উপকৃত হবেন যারা Canada তে ভিজিট ভিসা নিয়ে আসতে চায়। তা আপনার শুভকামনা করছি।
হ্যাঁ, কাজী ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে আমি আপনার দর্শকদেরকে কিছুটা তথ্য দিয়ে হলেও সাহায্য করতে পেরেছি বলে মনে করি। এবং যারাই আমাদের কাছে আসবেন এই তথ্যগুলো শুনে তারা ইনশাআল্লাহ উপকৃত হবেন। একটা জিনিস গ্যারান্টিড যে আপনি কোনো ফ্রডের শিকার হবেন না, আপনার কোনো ক্ষতি হবে না, আপনি ভালো হাই কোয়ালিটি একটি সার্ভিসই পাবেন। ভিসা দেওয়ার মালিক আমরা না, সেটা ভিসা অফিসার সিদ্ধান্ত নিবে। আমরা যেটা মেক শিওর করি খুব হাই কোয়ালিটি একটা অ্যাপ্লিকেশন সাবমিট করি এবং কোনো মিথ্যে কথা আমরা বলি না। তো এই জিনিসগুলো আপনার অ্যাসিওর থাকবে। আপনাদের আমন্ত্রণ রইল আমার অফিস ভিজিট করার জন্য, যেহেতু ফ্রি কনসালটেশন, আপনারা এসে আমার সাথে আপনার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে পারেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।